Kitchen টেলসে চলছে একটার সাথে একটা ফ্রি অফার। আজকে বানাচ্ছি বেকড ঠান্ডাই মাওয়া Gujiya recipe. আগে আওয়াজটা শোনো, কতটা ক্রিস্পি হয়েছে শুনলে তো। ঠান্ডাই মশালা বানানোও শেখাবো, আর Holi special এই রেসিপিটি খেতে অসাধারণ সুন্দর হয়। মাওয়া ফিলিং থাকে, পুরে ঠাসা, ভীষণ ক্রিস্পি। আর সব কিছুর আগে চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থেকো। এখানে সবার প্রথমে বানাচ্ছি ঠান্ডাই মশালা। তার জন্য দিয়েছি সমপরিমাণ কাজু, বাদাম আর পেস্তা। এখানে আমি আমন্ড বাদাম ইউজ করছি। এটাকে ড্রাই রোস্ট করতে হবে, খুব একটা কড়া করে ভাজার কিছু নেই, জাস্ট ময়েশ্চারটা অ্যাবজর্ব হয়ে যাবে। এবার একে একে দিলাম এক চামচ গোলমরিচ, এক চামচ মৌরি, দু চামচ দিলাম চার মগজ আর দু চামচ দিয়ে দিচ্ছি পোস্ত। এবার দিলাম তিন চারটে এলাচ। ভালো করে টোস্ট করতে থাকতে হবে। দুটো দারচিনির টুকরো ভেঙে দিয়ে দিলাম, বেশ কিছু দিয়ে দিলাম শুকনো গোলাপের পাপড়ি, কিছুটা জয়িত্রী আর একদম সামান্য এক টুকরো জায়ফল। এটাকে ভালো করে একদম কম আঁচে জাস্ট একটু নাড়াচাড়া করে নিতে হবে যাতে এর ময়েশ্চারটা পুরোপুরি চলে যায়। এইবার একটা মিক্সার গ্রাইন্ডার জারে এটাকে একটু ঠান্ডা করে নিয়ে গুঁড়ো করে নিতে হবে। এইবার ওই প্যানেই দেখো, শুকনো প্যানে কোনো ঘিটি দিইনি, তার মধ্যে দিয়ে দিলাম দু চামচ, একটু বড় চামচের দু চামচ দিয়ে দিলাম সুজি। এটাকেও জাস্ট একটু কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত রোস্ট করে নিলাম। এইবার এখানে দিয়ে দিচ্ছি তিন টেবিল স্পুন মতো শুকনো নারকেল বা ডেসিকেটেড কোকোনাট। এই ফিলিংটা জাস্ট অসাধারণ হয়, এইভাবে একবার বানিয়ে দেখো। ঠান্ডাই মশালা কিন্তু যেটা মিক্সার গ্রাইন্ডারে গেল সেটাই হলো ঠান্ডাই মশালা। এইবার আমরা মাওয়া ফিলিংটার জন্য তৈরি করছি। তো ওই ড্রাই কোকোনাটগুলো যখনই টোস্ট হয়ে গেছে, হালকা একটা ব্রাউন কালার চলে এসেছে, সেই সময় আমি দিয়ে দিলাম বাড়িতে বানানো খোয়া গ্রেট করে রাখা, সেটাও দিয়েছি সমপরিমাণ, মানে মোটামুটি ওই ধরো তিন টেবিল স্পুন মতো। এটাকে একটুখানি জাস্ট মেল্ট করে নেওয়া পর্যন্ত গরম করে নিতে হবে। এক মুঠো কিশমিশ দিয়ে দিলাম। এইবার এটাকে ওই সুজি মিক্সচারের মধ্যে নামিয়ে নিচ্ছি। এইবারে দেখো ঠান্ডাই মশালাটাকে আমি গুঁড়ো করে নিয়ে চলে আসছি। এটা কিন্তু এই ঠান্ডাই মশালা দিয়ে তোমরা নানান রকম ডেজার্ট বানাতে পারো। দুধের সাথে মিশিয়ে তোমরা ঠান্ডাই শরবত যেটা হয় সেটা সার্ভ করতে পারো। এছাড়াও ক্ষীর বানাতে পারো, ফিরনিতে ইউজ করতে পারো, বরফি বানাতে পারো, অনেক কিছু করতে পারো। এখানে পুরো ঠান্ডাই মশলাটাই আমি আস্তে আস্তে দিয়ে দিলাম। আর তার সাথে দিয়ে দিচ্ছি চিনি গুঁড়ো। এখানে পাউডার চিনি আমি নিয়েছি, এটাও দিয়ে দিচ্ছি মোটামুটি তিন টেবিল স্পুন মতো। এইটা তোমরা টেস্ট করে দেখো, যদি মনে হয় যে তোমাদের আরেকটু দরকার তাহলে আরেকটু দিতে পারো। এই সময় এত সুন্দর গন্ধ বেরোচ্ছে না কিচেনে, কি বলবো। এবার পুরো মিক্সচারটাকেই একবার মিক্সিতে ঘুরিয়ে নিলাম, যাতে ফিলিং করতে বড় দানা থাকলে অসুবিধা হবে সেইটা আটকাবার জন্য।
আমি স্যাফরন বা কেসার দিতে ভুলে গেছিলাম, গুঁড়ো করার সময়তেও দিয়ে দিতে পারো, তাই আমি এখন দিয়ে দিচ্ছি। এখনও মিক্সচারটা সামান্য গরম আছে, তাই এখনই আমি কেসারটা এখানে মিশিয়ে দিলাম বেশ কয়েকটা দানা। এবার চলো, মিক্সচার তো তৈরি, এবার আমরা ডোটা বানিয়ে নিই। এখানে দু কাপ নিয়ে নিলাম ময়দা, সামান্য দু পিঞ্চ নিয়ে নিচ্ছি লবণ, আর দু টেবিল স্পুন নিচ্ছি ঘি। এটা কিন্তু টি স্পুনের টেবিল স্পুনের মাঝামাঝি সাইজ, ঘরের যে চামচ আমরা ইউজ করি সেটা। ভালো করে ময়ানটা মিশিয়ে নিতে হবে। এইবার আমরা যেহেতু বেক করব, তাই জন্য হাতের সাহায্যে এইভাবে এটাকে মিশিয়ে নিতে হবে ভালো করে। এই প্রসেসটাকে বলে শর্টেনিং। আচ্ছা, এই প্রসেস আমি আর কিসে দেখিয়েছিলাম সেটা কিন্তু কমেন্ট সেকশনে জানিও। একটা মুঠো করলাম, আবার সেটা হলো, কিন্তু আবার চাপ দিলে ভেঙে গেল, তার মানে ময়ান মেশানো একদম রেডি। এবার একদম চিল্ড ওয়াটার, ঠান্ডা জল দিয়ে অল্প অল্প করে জল মেশাতে থাকছি আর এটাকে আমি একসাথে আনতে থাকছি। খেয়াল করে দেখো, রুটি বা পরোটার মতো কিন্তু আমি মাখলাম না, এটাকে জাস্ট সব কিছু একসাথে আমি করে নিলাম। বাস ডোটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার একটা ভিজে কাপড় দিয়ে আমি ঢেকে এটাকে রেখে দেবো। ওই যে ক্র্যাকগুলো দেখতে পাচ্ছ, ওটা কিন্তু তিরিশ মিনিট রেস্টের পর ঠিক হয়ে যাবে। এখানে দেখো ওয়ান ফোর্থ কাপ মতো জল আমার লেগেছিল, আর জলটা কিন্তু আমি ঠান্ডা ইউজ করেছিলাম প্রথমেই বললাম। এইবার তিরিশ মিনিট পর দেখো ডোটা বেশ সুন্দর সেট হয়ে গেছে, আর কোনো ক্র্যাক দেখতে পাচ্ছ না, তাই তো? এবার অল্প অল্প করে আমি নিতে থাকবো, আর এরকমভাবে একটা আমি বেলনার সাহায্যে এটাকে পাতলা করে বেলে নেব। একদম বেশি পাতলা করবে না, আবার খুব মোটাও যাতে না থাকে খেয়াল করো। এবার আমি এটাকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এই সেম প্রসেস ফলো করে তোমরা কিন্তু অবশ্যই এটাকে ডিপ ফ্রাই করতে পারো। মিডিয়াম হট অয়েলে কিন্তু এটাকে ফ্রাই করবে উল্টে পাল্টে। এইবার দেখো একটা গুজিয়া মোল্ড নিয়েছি, তার সাইডে চারিদিকে একটু জল লাগিয়ে মাঝখানে ফিলিং দিয়ে চেপে বন্ধ করে দিলাম, আর এক্সেসটাকে এভাবে নাইফের সাহায্যে বা পিৎজা কাটারের সাহায্যে কেটে নিলাম। দেখো এটা কত সুন্দর দেখতে হয়েছে। আর যদি না থাকে তাহলে দেখো এই প্রসেসটাও কিন্তু ফলো করতে পারো। কিভাবে করছি ভালো করে দেখে নাও। যেভাবে পুলি পিঠে বানায় না, ঠিক সেইভাবেও কিন্তু হাতের সাহায্যে করে নিতে পারো। এইবার আরেকটা প্রসেসও বলে রাখছি, অনেকের বাড়িতেই আজকাল এয়ার ফ্রায়ার থাকে, তো অবশ্যই এয়ার ফ্রায়ারেও তোমরা এই যে বেকিংটা সেটা করতে পারো। আমি এখানে একটা ওভেন বা মাইক্রো ওভেন যেটা খুশি ইউজ করতে পারো। আমি মাইক্রো ওভেনের কনভেকশন মোডে একশো আশি ডিগ্রিতে এটাকে প্রিহিট করে নিয়েছি টোয়েন্টি মিনিটসের জন্য। এবার একটা ট্রের মধ্যে বেকিং ট্রেতে এটা আমি সাজিয়ে নিয়েছি, আর ওপর থেকে সামান্য একটু করে ঘি ব্রাশ করে দিচ্ছি, তাতে কালারটা ভীষণই সুন্দর আসে। একশো আশিতে তিরিশ মিনিটের জন্য আমি বেক করে নিলাম। পনেরো মিনিট পর উল্টে আরেকবার অপর পিঠটাতেও ঘি ব্রাশ করে দেবো। দেখো কালারটা কত সুন্দর এসছে, আর আওয়াজটা শুনে বুঝতে পারছো কতটা ক্রিস্পি হয়েছে। আমাদের এরকম ভাজা গুজিয়াটাই ভালো লাগে। অনেকে কিন্তু এটাকে একতারের রসে ভাজার পরে একটুখানি ডুবিয়ে দু মিনিটের জন্য রেখেই উঠিয়ে নেন, সেটাও তোমরা করতে চাইলে করতেই পারো।
এয়ারটাইট কন্টেনারে রেখে এক মাসের জন্য স্টোর করতে পারো, কিন্তু কথা দিচ্ছি সেটা কিন্তু থাকবে না, কেন এতটাই ভালো হয়েছে যে এটা তাড়াতাড়ি শেষ হয়ে যাবে।